তো সেই ব্যক্তি তখন পরবর্তী স্টেপ আল্লাহর হুকুমকে পালন করার আগে সে প্রত্যেকটা স্টেপকে পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করে। কি করে? সে যখন রোজা রাখতে যাবে, আমার রব বলতেছে তোমার জন্য রোজা ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম পূর্ববর্তী আম্বিয়া, পূর্ববর্তী নবী, তাদের যত উম্মত, তাদের জন্য আমি কি করছি, এটা ফরজ করছি। কেন? এটার মাধ্যমে তুমি লাআল্লাকুম তাত্তাকুন, তুমি তো আমার উপর ঈমান আনছো, তুমি মোকাম্মেল মুত্তাকি হইতে পারবা।
সাইয়্যিদিনা কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام عليك يا سيدي يا رسول الله وعلى آلك وصحابك يا سيدي يا حبيب الله. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, আজকে আমরা আমাদের এই সাপ্তাহিক মাহফিলে আমরা পবিত্র মাহে রমজানের আগমন welcome জানানোর জন্য আমরা এই রমজান মাসের ফজিলত, বরকত, এই রমজান মাসের তাৎপর্য উপর আমরা মুখতাসার ভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রমজান মাসের রোজা আমাদের জন্য ফরজ করছেন। যদিও আয়াতের মধ্যে কুতিবা লেখা, মুফাসসিরিন উলামায়ে রাসিকিন যারা এটার অর্থ কে লিখছে যে এটা কম্পালসারি, ম্যান্ডেটরি ফরজ করছেন। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, তো আমানু যারা, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ বলতেছেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য কি রোজা ফরজ করা হয়েছে, যেভাবে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীদের জন্য রোজা ফরজ করা হয়েছে। কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হইতে পারো। মুত্তাকি কারে কয়? আমরা আলোচনা আসতেছি। এই আয়াতে কারীমার প্রথম যেটা কয়েকটা ভাগ করছে এখানে আল্লাহ পাক, এখানে কোরআনে কারীমের অনেকগুলো আয়াত আছে রমজানের সিয়ামের ব্যাপারে। এখানে বলা হইতেছে কুতিবা আলাইকুমুস সিয়াম, কাদের জন্য? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান গ্রহণ করছেন, ঈমান যাদের আসছে, তার মানে কি যারা ঈমানদার হইছে তাদের জন্য রোজা ফরজ করা হয়েছে। এখন যারা এখনো ঈমানদার হয় নাই তাদের জন্য কি রোজা ফরজ হয়েছে? যারা কাফের তাদের জন্য কি রোজা ফরজ? যারা বেঈমান, যারা মুনাফিক তাদের জন্য কি রোজা ফরজ? রোজা কাদের জন্য ফরজ? ঈমানদারদের জন্য, আমানু যারা। এখন প্রথমে এক শ্রেণীকে বাদ দিয়ে দেওয়া হয়েছে যারা এখনো বিশ্বাস করে নাই, যারা আমানু হয় নাই। ঈমান আনার পরে এখন তারা যদি রোজা রাখে, এখন তারা যদি রোজা রাখে তখন তাদের কি হবে? এটা ফল পাবে, রেজাল্ট পাবে। আর যদি ঈমান না আনে তো তখন সে যত রোজাই রাখুক না কেন, হয়তো সে উপবাস থাকার কারণে শারীরিক উপকার পাইতে পারে কোনো কারণে, হয়তো রোগ ব্যাধি থেকে, কোলেস্ট্রল থেকে, বিভিন্ন সমস্যা থেকে, যে এই সমস্ত ডায়েট করে যেটাকে বলা হয়, এটা উপকার পাইতে পারে। কিন্তু আল্লাহ পাক যেই উদ্দেশ্যে রোজা রাখার কথা বলছেন সেই বরকত লাআল্লাকুম তাত্তাকুন যেটাকে বলা হয়েছে সেটা কখনো পাওয়া যাবে না। আপনারা বুঝতেছেন কথা? মানে যারা রোজাদার হবে, যারা রোজাদার তারা কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন হবে। কিন্তু কি হইতে হবে প্রথম অবস্থায়? প্রথম কন্ডিশন কি? তারা ইমানদার হইতে হবে। তারা কি হইতে হবে? ইমানদার হইতে হবে। এখন বেঈমান যারা, কাফের যারা, মুনাফিক যারা, মুখে যদিও আল্লাহকে মানে, অন্তরে আল্লাহকে মানে না, এখন তাদের জন্য কতটুকু রোজার ফল বইয়ে আনবে? মুনাফিক যারা, তারা এখনো জানেই না তারা ঈমান আসছে কিনা। আর আমাদের মতো বহু মুসলমান আছি আমরা, যারা ভাই বোন জন্মগতভাবে মুসলমান, কিন্তু বাস্তবে এখনো আমরা দাওয়া করি আমরা মুসলমান, কিন্তু মুসলমানই কি জিনিস, ঈমান কি জিনিস আমরা এখনো সেটা বুঝি না। এই জন্য বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা কাফারু বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা মুনাফিকুন বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলছে। আমানু কাদেরকে বলা হয়? আমানু যারা জানি শুনি বুঝি ওই বিষয়ের প্রতি বিশ্বাস করতে আসে যে কিসের উপর সে ঈমান আনলো। আমানু কাদেরকে বলা হয়? আমানুটা কি, কেন সে ঈমান আনলো? আমানু তখনই একটা মানুষ বলতে পারে যে আমি জানি শুনি গায়েব আল্লাহকে, আমার রব যিনি আমাকে বানাইছেন, যিনি আমাকে সৃষ্টি করছেন, যিনি আমার খালেক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাউল তিনি যেভাবে বলছেন সেভাবে আমি জানি তিনি আমার মালিক, তিনি কি আমার মালিক, এবং তিনি আমাকে দেখেন, তিনি আমাকে কি করেন দেখেন, তিনি আমার প্রতিটা কর্মকে দেখেন, তিনি আমার ভিতর দেখেন, বাহির দেখেন, আমার সবকিছু দেখেন, আমি কি চিন্তা করি, আমার ভিতরে কি তৈরি হয় সেটাও কি তিনি জানেন এবং দেখেন। এবং ওই রব, ওই মালিকের প্রতি আমি বিশ্বাস করতেছি যিনি আমার কি মালিক। এই কথা যে ব্যক্তি বলবে আমানতু বিল্লাহ, আমি আল্লাহর প্রতি কি বিশ্বাস করছি, কিভাবে? শুধু মুখে নয়, দৃশ্যমান অদৃশ্যমান, জাহের বাতেন সর্বক্ষেত্রে আমার রব আমার সবকিছু। আমার রব কি আমার সবকিছু, আমি বলতে কোনো কিছু নাই, আমার যা কিছু আছে, আমি যা কিছু দিয়ে চলতেছি সেটা কার? রবের, সেটা কার? রবের। এই বিশ্বাস নিয়ে যে ব্যক্তি বলবে তাকে বলা হয় আমানু। এখন প্রশ্ন আসলো, যে ব্যক্তি আমানু সে কি তার নিজের মর্জি মতো চলতে পারে? যে ব্যক্তি আমানু সে তার রবকে বিশ্বাস করলো, সবকিছু তার, তাহলে তার ইচ্ছার বাইরে সে কি চলতে পারে? সে কখনো চলতে পারে না। এই জন্য বলা হয়েছে যে ব্যক্তি আমানু হবে তার জন্য বলা হয়েছে কুতিবা আলাইকুমুস সিয়াম। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলতেছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বলতেছে যারা ঈমানদার, যারা আমানু হইছো, তারা কি করে সাহায্য চাও কিভাবে? ধৈর্যের সাথে এবং সালাতের, বিস-সাবরি ওয়াস-সালাহ। এখন কাদেরকে বলা হয়েছে আমানু? ওখানেও আসি আমানু। তুমি আল্লাহর প্রতি ঈমান আনছো, এখন তোমার ধৈর্য দরকার। এখন কি দরকার তোমার? ধৈর্য দরকার। কারণ তুমি যখন সাহায্য চাইবে তোমার ধৈর্য দরকার। কারণ তুমি কি সাহায্য চাইছো? আস্তাঈনু বলতেছে যে তুমি কোনো কিছু চাও কিভাবে? বিসসাবরি, উইথ প্যাশন, মানে ধৈর্যের সহিত, ধৈর্যের সহিত। তাহলে ওই ধৈর্যটা কেন? আমি তো আল্লাহর প্রতি ঈমান আনছি, তাহলে ধৈর্য ধরবো কেন? পয়েন্ট আছে না? ধৈর্য কেন ধরতে হবে? এই জন্য তখন তুমি ঈমান আনছো, এখন তুমি মুশকিলের মধ্যে পড়ছো। কেন বলছে? আর দুনিয়া ও সিজনুল মুমিনিন, এই দুনিয়া মুমিনের জন্য কি, যারা বিশ্বাসী তাদের জন্য কি একটা কারাগার। এই কারাগারের মধ্যে তুমি তোমার মর্জি মতো কোনো কিছু, কয়েদখানা, প্রিজন, কারাগারের মধ্যে কি আসামি কি নিজের মর্জি মতো চলতে পারে? পারে। একটা জেলখানায় নিয়ে গেলে ঘরে থাকে যেভাবে আরামসে ঘুমাইতে পারে, গরম পানি ঠান্ডা পানি কত কিছু চিন্তা করা যায়। জেলখানায় গেলে জেল কোডের বাইরে, জেলের রুলের বাইরে কোনো কিছু নিজের মর্জি মতো করা যায়? তো যে ব্যক্তি আমানু হইছে, জানি শুনে আসছে, বলতাছে লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তো সেই ব্যক্তি তখন পরবর্তী স্টেপ আল্লাহর হুকুমকে পালন করার আগে সে প্রত্যেকটা স্টেপকে পরিপূর্ণরূপে পালন করার চেষ্টা করে। কি করে? সে যখন রোজা রাখতে যাবে, আমার রব বলতেছে তোমার জন্য রোজা ফরজ করা হয়েছে, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেরকম পূর্ববর্তী আম্বিয়া, পূর্ববর্তী নবী, তাদের যত উম্মত, তাদের জন্য আমি কি করছি, এটা ফরজ করছি। কেন? এটার মাধ্যমে তুমি লাআল্লাকুম তাত্তাকুন, তুমি তো আমার উপর ঈমান আনছো, তুমি মোকাম্মেল মুত্তাকি হইতে পারবা, এর আগে নয়। এখন আসেন, প্রথমত হইল আমানু হইতে হবে। কি হইতে হবে? আমানু। যে ব্যক্তি ঈমানের সমস্যা আছে, যে ব্যক্তির ঈমানের সমস্যা আছে এখনো, তাকে কি করা দরকার? ঈমান মোকাম্মেল করা দরকার, ঈমানে মোকাম্মেল করা দরকার, তার আকীদা বিশ্বাস এটাকে সঠিক করা দরকার। যে ব্যক্তি এখনো রাতে দিনে পেরেশানিতে আছে, আমি কিভাবে চলবো, কিভাবে খাইবো, আল্লাহর উপর ভরসা নাই, তার ঈমানে এখনো কি আছে? সমস্যা আছে। যে এখনো চুরি করে, যে এখনো মিথ্যা কথা বলে, যে এখনো হারাম কামায়, যে এখনো মানে রাষ্ট্রীয় রাষ্ট্রীয় বিভিন্ন এর সাথে যে এখনো আমাদের মতো লোক যারা এখনো মানে ওটা না হলে আমি বাঁচবো না, মারা যাব। মানুষ যখন আল্লাহর উপর ভরসাহীন হয়, আল্লাহর উপর তাওয়াক্কুলহীন হয়, তখন তার সেখানে ঈমানে ভরসা কখন হারায় মানুষে? একটা মানুষের উপর একটা মানুষের তার উপর বিশ্বাস না থাকার কারণে। আপনি কোনো জায়গায় লেনদেন করতে যান, এই লোকটাকে যদি সঠিকভাবে না চিনেন, গাইড না পান, তার সম্পর্কে যদি খবর না রাখেন, তো আপনি এর লগে লেনদেন করতে কি ভরসা আশা করতে খুব ভয় পান, লোকটা ভালো না খারাপ, ভালো না খারাপ, সন্দেহ আসে না? তো এরকম আপনি যখন আল্লাহ যখন বলছে যে তুমি রোজা রাখো, এটা তোমাকে মুত্তাকি বানাবে, তো তখন আপনি কোন যে রোজা ছাড়ার মতো চিন্তা করতে পারেন। যদি একটা লোক বুঝতে পারতো আমি ইমান, আমি আমানু, আমি ইমান আনছি, তো তখন সে তো রোজা তার জন্য ফরজ আল্লাহ বলে দিছে, এখন আর তার কোনো প্রশ্ন থাকা দরকার আছে? তার কোনো চিন্তা থাকা দরকার আছে? এখন আমাদেরকে কেন তো বলা হয়েছে? এই জন্য বলা হয়েছে যে আমাদের ইমানের সমস্যা আছে, এই জন্য রোজা, রমজান, সিয়াম যে আসতেছে আমাদের সামনে, এর আগে আমাদেরকে এখন থেকে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার। প্রথমত কি, আমরা ইমানদার কিনা। আমি যদি ইমানদার পরিপূর্ণ না হই তো আমার সবকিছুর মধ্যে কি কোনো ফায়দা নাই। আপনি যদি নাম্বার ওয়ান দেন, এরপরে যদি জিরো দেন তাহলে টেন হবে, দশ হবে, তাই না? একের পরে শূন্য দিলে কি হবে? দশ হবে। যদি জিরো জিরো দেন তাহলে এটার কোনো ভ্যালু নাই। তো আপনার ইমানে যদি না আসে, এরপরে আপনি যাই কিছু করেন, নামাজ, রোজা, হজ, যাকাত, এটা কোনো কামের আসতেছে, কোনো কামে আমাদের কোনো কামে আসতেছে না। তাহলে।